আমি অনেককে এমনটা বলতে শুনেছি যে আমার বৌমা আমার মেয়ের মতো, কিন্তু কখনো কাউকে এটা বলতে শুনেছেন কি যে আমার বাবা আমার মায়ের মতো বা আমার মা আমার বাবার মতো? না। কেন? মা মায়ের মতো, বাবা বাবার মতো, ওনাদের কারোর মতো হওয়ার কোনো দরকার নেই। যখন আমরা কারোর মতো হতে চাই না, তখন কিন্তু আমরা নিজেরাই নিজেদের অস্তিত্বের ওপর আঘাত করি। বৌমা মেয়ের মতো হওয়া চাই কথাটা বৌমার পরিচয়ের ওপর কিন্তু প্রশ্ন তোলা হয়। কেন? বৌমা হওয়ার কি কোনো গুণ নেই যে বৌমা মেয়ের মতো হওয়ার প্রমাণ লাগবে? বৌমা হওয়া কি এতটাই খারাপ? কেউ কেউ তো যেন এটাও বলে যে আমরা বৌমাকে মেয়ের মতো ভালোবাসা দেব। এর মানে বৌমার জন্য কোনো আলাদা ভালোবাসা হয় না বুঝি, বা সেটা দেওয়ার মতো হয় না? বৌমা বৌমা হয় আর মেয়ে মেয়ে, এদের তুলনা করা কিন্তু বৃথা। মেয়ের জন্ম নিজের বাড়িতে আর বৌমা আসে পরের বাড়ি থেকে, নিজের ছোটোবেলার স্মৃতিকে পিছনে ফেলে আসে। ও মেয়ে কেমন করে হতে পারে? কেন হবে ও মেয়ের মতো? আমি বলবো, আমি ছোট থেকে তো অন্য কারোর মেয়ে ছিলাম, এখন হঠাৎ করে নিজের স্ট্যাটাসটা কী করে পাল্টাই? আমি হব না অন্য কারোর মতো, আমি হব আমার মতোই পরিপূর্ণ। যদি পারো তো আমার খারাপ সময় আমার পাশে থেকো, আমার স্বাভাবিক দুর্বলতা নিয়ে উপহাস করো না, আমার মাতৃত্বের ওপর প্রশ্ন করো না। মেয়ের মতো ভালোবাসা আমার লাগবে না, কিন্তু বৌমার সম্মানটুকু দিও আর বৌমার ভালোবাসাটুকু দিও। আমি বৌমা বৌমা হয়েই থাকব। মেয়ে হয়ে তো অনেক বছর আগে কারো ঘরে জন্ম নিয়েছিলাম, তো এটা তো অন্য কোনো জন্মেই সম্ভব। তো আমাদের বৌমাদের বৌমা হয়েই থাকতে দাও, মেয়ে হতে বলো না প্লিজ। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল অভিনব ক্রিয়েশনে তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমার সংসার জীবনে আমি যতটুকু কাজ জানি এবং করি তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি আর শোনাই আমাদের মতো মেয়েদের জীবনের গল্প। প্লিজ কেউ এটাকে পার্সোনালভাবে নিও না। হ্যাঁ, অনেকের জীবনের সাথে হয়তো মিলতেও পারে, তো শুধু এটাকে কন্টেন্ট হিসাবে নিও, আমার লাইফের সাথেও মিলিও না। কারণ আমি আমার লাইফে ভালো চলুক বা মন্দ চলুক, যাই কিছু হয়ে যাক, আমি তা সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না। ভালো লাগলে আমার পাশে থেকো প্লিজ। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম আমি চা খাওয়া দিয়ে। আজকে সকালে সবাইকে চা দিলাম আর আমিও একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আজকে খেয়ে নিলাম চা বিস্কুটটা, তার কারণ পুজো দেওয়ার আগে যে পুজোটা দিতে আমার অনেকটা দেরি হয়ে যাবে। তার কারণ হচ্ছে দেখো অনেকগুলো জামা নোংরা হয়েছিল, তো সেগুলো আজকে ধোবো। কয়েকদিন তো বৃষ্টি বৃষ্টি করে কিন্তু হঠাৎ হঠাৎ করে কিন্তু বৃষ্টি নামছে, তার জন্য কিন্তু মানে অনেক কটা জামাই কিন্তু ধোয়া হয়নি, সেগুলো কিন্তু আজকে ধোবো বলে একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমি চা বিস্কুটটা খেয়ে নিয়েছিলাম। তো দেখো তারপরে চায়ের বাসনগুলো যেগুলো ছিল সেগুলো কলতলা থেকে ধুয়ে নিয়ে গিয়ে রাখলাম। তারপরে এই যে দেখো জামাগুলো ভিজিয়েছিলাম সেগুলো এখন কাচছি।
এগুলোকে কেচে ধুয়ে মিলে তারপরে কিন্তু আমি চান করে পুজো দেওয়ার কাজ করতে যাব, পুজো দিতে যাব। আর ওই যে মন্দিরটা ধোয়া মোছা করতে হয়, ওটুকু তো করতেই হয় আমাকে রোজ, তো ওগুলো কিন্তু করতে যাব এই যে জামা কাপড়গুলো মেলে দিয়ে। আর একটু দেরি দেরি করেই কেন কাজ করছি বলো তো? এই যে জলের কাজ করতে না, এই সকাল সকাল যে জলের কাজ রোজ রোজ করে, তার উপর আবার বৃষ্টি হচ্ছে, তো তার জন্য কি বলো তো একটু ঠান্ডা মতো লেগে গেছে। তো ঠান্ডাটা তো একটু আগে থেকেই ছিল, তো তার থেকেও আর একটু এখন একটু যেন ওই যে লাগছে, গলাটা খ্যাস খ্যাস করছে, নাকের মতো মানে নাকে একটু সর্দি সর্দি ভাব এসছে এই আর কি। তার জন্য কিন্তু একটু দেরি দেরি করেই কাজ করছি। মানে জলের কাজটা কী বলতো, সকালে কিন্তু আমাদের দেখবে অনেকটাই জলের কাজ করতে হয়। আর তার থেকেও বড় কথা, এই জলের কাজটা করা কিন্তু কোনো মানে ব্যাপার নয়, কিন্তু এই যে ঠান্ডাটা লেগে যায় ব্যাস। আর বাচ্চা মানুষ রয়েছে বুঝতেই পারো, ওর খালি এখন ঘন ঘন জ্বর আসছে। তো আমরা একটা দেখছি ভালো একটু ডাক্তার দেখাতে নিয়ে যাব। তো এখানেই যারা কোয়াক ডাক্তার থাকে তাদেরকেই কিন্তু দেখিয়ে নেওয়া হয়। তো একটু ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব। তো দেখি এ মাসের কিন্তু বরমশাইয়ের বেতনটা ঢুকলেই ভাবছি মানে বাবাইকে একটা ভালো ডাক্তার দেখিয়ে নেব। তো যাই হোক, এখন আমি কাজগুলো করে নিই। তো দেখতেই পাচ্ছ জামাগুলো এখন মেলে দিলাম, তারপরে এই যে মন্দিরটা ধোয়া মোছার কাজ করব। দেখো ওই যে আমার দিনতারিণী ফুলের গাছটা না, ওখানে কিন্তু এখন দেখছি প্রায় রোজই কিন্তু দু তিনটে করে ফুল ফুটছে। তো যাই হোক, ভালোই হলো বলো তো, মানে সব ঠাকুরকে না দিতে পারি দু তিনজনকে দিয়ে দিলাম, দু তিনজনকে তুলসী পাতা দিয়ে দিলাম মানে ঠাকুরকে, তো তাহলেই কিন্তু মানে মোটামুটি মিলঝোল করে দিয়ে দিলাম আজকাল আজকাল করে। তো যাই হোক, বেলপাতার গাছটাও আমি এই ছোট্ট মতো লাগিয়েছি, বেলপাতার গাছটাও এখনও বড় হয়নি, আর সামনাসামনি কোনো বেলপাতার গাছও নেই। আর রয়েছে একজনের বাড়িতে একটু দূরে, তো রোজ রোজ তো আর লোকের বাড়িতে গিয়ে তোলা যায় না বলো। তার জন্য কিন্তু শিব ঠাকুরকে আমায় এই নয়নতারা, মানে নয়নতারা বলে তো, নয়নতারা না দিনতারিণী বলে যে জানি না, তো নয়নতারাই বোধহয় বলে। ওই নয়নতারা ফুল গাছটা থেকেই কিন্তু ফুল তুলে আমি দিই রোজ ঠাকুরকে, শিব ঠাকুরকে। আমি মানে ভাবি যে বেশি না ফুটুক, অন্তত একটা ফুটুক, আমি শিবের মাথায় অন্তত দিতে পারি যেন। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন মন্দিরটা মুছে নিলাম, তারপরে কিন্তু মন্দিরটাকে মানে হরি মন্দিরের মাথায় জল দেবো আর পুজো দিয়ে দেবো আর কি। এবার দেখো একেবারে সকালের খাওয়া দাওয়া শেষ করে হাঁড়ি টাড়ি সব একেবারে মানে যে থালা বাসন জমেছিল সেগুলো হাঁড়ি সব নিয়ে কিন্তু চলে এসেছি কলতলাতে। তো দেখো বন্ধুরা, এই যে বাসনগুলো এখন ধোবো, তারপরে হাঁড়িটা মেজে একেবারে জল টল তুলে নিয়ে চলে যাব। তো মানে রান্নার কাজে কিন্তু এবারে লাগতে হবে, তার আগে কিন্তু আমি সবজি কাটবো। আর হ্যাঁ, আজকে গেঁড়ি গুগলি কিছু মানে বাবার বাড়ি থেকে গেঁড়ি এসছে। তো কি বলো তো, ওদের ঘরে কিন্তু দু তিনটে পুকুর রয়েছে, আমাদের ঘরে যে একটা পুকুর রয়েছে ওই পুকুরে না একেবারেই গেঁড়ি গুগলি নেই। কেন বলো তো, ওই যে বড় বড় ইঁদুর রয়েছে না, ওগুলো কিন্তু সব গেঁড়ি গুগলি খেয়ে যায়। তো বুঝতেই পারি না যেন আমাদের ঘরের পুকুরটাতেই কেন নেই, কিন্তু আশেপাশে যাদের পুকুর রয়েছে তাদের বাড়িতে কিন্তু মানে তাদের বাড়ির পুকুরগুলোতে কিন্তু গেঁড়ি গুগলি রয়েছে। তো লোকের বাড়ি থেকে তুলে আনতে হয়, তার জন্য মাকে মাঝে মাঝে বলি যে মা আমাকে একটু গেঁড়ি গুগলি তুলে দিও তো। তো তার জন্য একটু গেঁড়ি গুগলি পাঠিয়েছে ব্যাস। তো এইগুলো এখন ধোয়া মাজা করে নিয়ে গিয়ে গেঁড়ি গুগলিগুলো ছাড়াবো। তো তার আগে একটু সবজিটাও কেটে রাখতে পারলে ভালো। তো দেখি কী করা যায়। আর দেখো বন্ধুরা, এখন আমি ছাই দিয়ে হাঁড়িটাকে মেজে নিচ্ছি। তো কি বলো তো, এই যে হাঁড়িটা যেখানটায় মাজছি দেখো ওইখানটায় কেমন একটা কাদা টাইপের হয়ে গেছে। তো তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। কি করি বলো তো, এখানে হাঁড়ি কড়াইগুলো ধুতে ধুতে না এখানটায় সেই কাদা মতো হয়ে কেমন একটা যেন হয়ে গেছে। তো ভালো লাগে না দেখতে। ভাবি এখানটা কয়েকটা ইট পেতে দেবো, কিন্তু কি বলো তো ইটের খুব অভাব রয়েছে। অভাব রয়েছে বলতে আমাদের বাড়িতে অনেক কটা ইট ছিল জানো তো, এক্সট্রা ইট ছিল। তো এই যে বাথরুম করার সময় যে বাথরুম করতে ইটগুলো আনা হয়েছিল, তার মধ্যে না কয়েকটা ইট কিন্তু শর্ট পড়ে গেছিলো। তার জন্য কি বলতো, যেখানে সেখানে ইট ছিল সব কিন্তু খুঁজে ওখানে কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। তার জন্য কোথাও যদি এখন ইট খোঁজো তাহলে কিন্তু পাওয়াই যাবে না। তো কোথা থেকে কিনে আনতে হবে। তো এখন আর তো কোনো কাজ হচ্ছে না, তার জন্য আর কিনে আনা হচ্ছে না। হুট করে কি কোথাও থেকে ইট কিনে আনা হয় বলো? এখানে তো আর কোথাও মানে সামনাসামনি কোনো ইয়ে নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন হাঁড়ি কড়াইটা, কড়াই তো নেই সরি, তো হাঁড়িটা মেজে নিয়ে দেখো এই যে জল ভরে কিন্তু রান্নাঘরে নিয়ে গিয়ে রাখবো। দেখো বন্ধুরা, ওগুলো ধুয়ে নিয়ে গিয়ে এখন বসেছি সবজি কাটতে। তো দেখো সবজি কিন্তু খুবই অল্প রয়েছে ঝুড়িতে, কিছুই তেমন নেই সবজি। তো মানে জাস্ট কয়েকটা পটল রয়েছে, দুটো কাঁচকলা আর হচ্ছে 3-4টে উচ্ছে মতো। তার জন্য দেখো উচ্ছেগুলোকে ভাবলাম আজকে একটা তরকারি করব, তো ওই চচ্চড়ি মতো আর কি। তার জন্য দেখো 3টে উচ্ছে রয়েছে, ওইগুলোকে কেটে নিলাম আর কয়েকটা আলু দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচকলাগুলো। আর কাঁচকলাগুলোর সাইজ দেখো, এগুলো আমার বাবার বাড়ি থেকে এসেছে। তো যাই হোক বন্ধুরা, দেখো এই মানে সবজিগুলো পাতি কেটে রেখে দিয়ে তারপরে আবার কিন্তু গেঁড়ি গুগলিগুলো ছাড়াতে যেতে হবে। তো গুগলি আমরা প্রায় বলি না, শুধু গেঁড়ি বলি। তো শুনতে কেমন একটা লাগবে, তোমরা হয়তো কীভাবে নেবে জানি না, তার জন্য গেঁড়ি গুগলি বলছি, না হলে আসলে কিন্তু আমরা এখানে গেঁড়িই বলি। তো দেখো এইগুলো এখন ছাড়াতে বসবো। তারপরে না এর মাঝখানে সময় করে আমাকে খিচুড়ি আনতে যেতে হয় আইসিডিএস স্কুলে, আমার ছেলের খিচুড়ি। তো দেখো বন্ধুরা, ও খাক না খাক, তো ও অল্পই পরিমাণ খুব খায়। এখন জ্বরের পরে তো মুখ টুক সিদ্ধ হয়ে গেছে কিনা আমি জানি না, তো ও একেবারেই খাওয়াটার কিছুই খেতে খোঁজে না। তো কী যে খায় আমি কিন্তু তাও মানে বুঝতে পারি না, কিছুই তো খায় না, কীভাবে ছেলেটা মানে এত এনার্জি পায়, মানে খুবই দুষ্টু। তো বন্ধুরা, গেঁড়ি গুগলিগুলো ছাড়িয়ে দিয়ে খিচুড়ি আনতে গেছিলাম, ওই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ এখনও পর্যন্ত আমি কারোর সামনে ভিডিও করতে পারি না। মানে বাড়ির যারা জানে তারা ঠিকই আছে, কিন্তু বাইরের কারোর সামনে কিন্তু এখনও পর্যন্ত ভিডিও করি না। এখানে কয়েকজন কাকিমা টাকিমা তারা জানে, কিন্তু আমি মানে এখনও পর্যন্ত আমাদের এখানে প্রায় কেউ জানেই না বললে চলে।
হ্যাঁ, জানে কি না আমি জানি না, মোটামুটি কারোর সামনে আমি এখনও ভিডিও করি না। তো যাই হোক, আমি এখন মানে খিচুড়িটা আনতে গেছিলাম, তারপরে খিচুড়িটা এনে ছেলে একটু খেলো। তো খাওয়া বলতে ওই আর কি একটুখানি এক চামচ মতো খায় আর কি। তো ওই খেয়ে দিয়ে দেখো এখন কিন্তু এই যে মানে ওকে খাইয়ে দিয়ে এখন হচ্ছে বসেছি উনুন শালে, রান্না চাপাবো। তো দেখো উনুনটা ধরিয়ে নিলাম, তারপরে কিন্তু ওই যে গেঁড়ি গুগলির একটা তরকারি হবে আর ওই যে উচ্ছের তরকারি, ব্যাস এই দুটো তরকারি আজকে হবে। তো বন্ধুরা গেঁড়িগুলো আমি আগেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে কিন্তু হাঁড়িতে দিয়ে দেবো। তো তোমাদেরকে আগেই বলেছি আমাদের বাড়ির চাল কিন্তু অতটা মানে ফ্রেশ করা নেই, তো অনেক গুঁড়ো গুঁড়ো টুড়ো থাকে, সেগুলোকে ভালো করে ধুয়ে নিতে হয়। তো দু তিনবার করে আমি কিন্তু ধুয়ে নিই চালটাকে। তো যাই হোক, আজকে কিন্তু গেঁড়ি গুগলির তরকারি হবে আর উচ্ছের তরকারি হবে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু গেঁড়িটা শুধু কষা কষা করবো, কোনো আলুও দেবো না আর কোনো সবজিও দেবো না। দেখো শুধু সব মশলাগুলোকে একসাথে কিন্তু বেটে নিয়েছি, মানে আদা রসুন পেঁয়াজ যা যা লাগে, আজকে কিন্তু লঙ্কাটাও বেটে দিয়েছি। তারপর একটু অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দেখো এটা কষিয়ে নেবো গেঁড়ি গুগলিটা। তারপর তো জল দিয়ে দিলেই হয়ে যাবে, ফুটিয়ে নিতে হবে, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে, নাহলে বেটে দিয়ে দিতে হবে, ব্যাস। আর এদিকে কিন্তু রান্না করছি আর ওদিকে কিন্তু খুব ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি হওয়ার সময় কিন্তু বাইরের দিকে তাকিয়ে থাকতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো জানি এইটা কিন্তু সবারই প্রায় ভালো লাগে, বেশিরভাগ মানুষেরই ভালো লাগে যে বৃষ্টির সময় বাইরের দিকে এই যে গাছপালার দৃশ্যগুলো দেখতে, তো খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, বাড়ির চারধারের সব জল কিন্তু গড়িয়ে ওই রাস্তাটার দিকেই চলে যাচ্ছে, আর রাস্তাটা কিন্তু অনেকটাই উঁচু, তার জন্য কিন্তু রাস্তার আগের দিকে জমা হয়ে থাকে জলগুলো। তো যাই হোক, ওখানটা একটু মাটি দিয়ে কিন্তু উঁচু করতে হবে। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হলো, ওই যে বৃষ্টি হচ্ছে তার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া হলো, আর একটু সময় করে গিয়ে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে আনলাম। আর এই বৃষ্টির মধ্যে ক্যামেরা ধরার যে কেউ নেই, আর স্ট্যান্ডে ক্যামেরা রাখলে তো ক্যামেরা ভিজে যাবে, মানে ফোনটা ভিজে যাবে, তাহলে তো আমার ফোনটা খারাপ হয়ে যাবে। তো তার জন্য কিন্তু তোমাদেরকে ওইগুলো আর দেখাতে পারলাম না। কি বলতো, একজনা না কেউ থাকলে ভালো হয়। তো বরমশাই তো ডিউটি চলে গেছে, তার জন্য আর কাকে বলবো বলো। তো দেখো বন্ধুরা, ওই যে খাওয়া দাওয়া হলো, বাসনপত্র ধুয়ে কিন্তু বাবাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে ওই যে এডিটের কাজ থাকে আমার, কোনো দিনই কিন্তু ঘুমোনো হয় না আমার দুপুরবেলা। বাবাকে যতটুকু ঘুমাতে মানে বাবাই ঘুমাতে যতটুকু টাইম লাগে ততটুকু টাইম, তারপরে কিন্তু আমি এডিটের কাজে বসে যাই। তারপরে ভিডিও আপলোড দেওয়ার পরে আবার এই যে ঘরের কাজকর্ম বিকেলে সারা হয়। তো দেখো এই যে কি করছি, দরঘরটা ঝাড় নিয়ে নিলাম, তারপরে হচ্ছে এই যে জল ভরে রাখছি রাতের জন্য।
তারপর পর কী বলো তো, আজকে তো আর বৃষ্টি হয়ে গেছে, আজকে তো আর বাইরটার কিছু ঝাড় দিতে হবে না। বৃষ্টি হয়ে গেলেই একটা মানে কাজ থাকে না। তারপরে গরু বাছুরও অনেক আগে হচ্ছে উঠে যায় গোয়ালে, তো তার জন্য ওইগুলো আর কিছুই থাকে না বিকেলের কাজকর্ম। বর্ষাতে একটু কিন্তু অনেকটাই কাজের ছুটি, কিন্তু কাজ করতে অনেকটাই দেরি হয় এই বৃষ্টির জন্য, কাদার জন্য। তো দেখো বন্ধুরা, এই যে মন্দির ধুতে মুছতে চলে এসেছি।
যাই হোক।
তার আগে কিন্তু ওই যে সারাদিন যে কাপড়টা পরে রান্না বান্না করি, ওই কাপড়টা কিন্তু চেঞ্জ করে দিয়েছি। রোজই স্নান করে ফেলি, স্নান করে ওই কাপড় ধুয়ে দিই। তো আজকে কাপড়টা ধুয়ে দিয়েছি, কিন্তু আজকে চান করিনি। তো দেখো তারপরে এই যে মন্দিরটা মুছে নিলাম। আমরা সন্ধ্যা দেখানোর আগে কিন্তু বিকেলের দিকেই মন্দিরটাকে একটু মুছে নিই জল দিয়ে। তো যাই হোক, দেখো মন্দিরটা ধোয়া মোছা করে নিয়ে আমি একটু ফ্রেশ হব। আজকে না সারাদিন একটুও টাইম পাইনি আমার মাথাটাতে চিরুনি করার জন্য। তো কী বলতো, এতই কাজের মধ্যে থাকতে হচ্ছে, তো কী কাজ কী কাজ আমি হয়তো তোমাদের সব কিছু শেয়ার করতে পারছি না, কিন্তু কী বলতো সব কাজ তো আর শেয়ার করা যায় না। তো বাচ্চারও অনেক কাজ থাকে জানো তো। তো এখন একটু বড় হয়েছে বলে তো ওর ঠাম্মা অনেকটাই হয়তো যখন তখন খাইয়েও দেয়, চান করিয়েও দেয়, তো অনেকটাই আমার মানে কাজ ইয়ে করে দেয়, কম করে দেয়। তবুও কিন্তু বাচ্চা মানে তো বুঝতেই পারছো, মায়ের কাছে তো সে আসবেই, মাকে তো সে মানে একটু ইয়ে করবেই। তো তার জন্য দেখো একটু সেগুলো তো আর তোমাদেরকে সবসময় ক্যামেরাতে দেখানো হয় না, সেগুলোও কাজ থাকে অনেক। তো যাই হোক, সারাদিন আমি একবারই টাইম করতে পারিনি, এখন একটু ফ্রেশ হচ্ছি। তো বন্ধুরা, এই যে চুলে ভালো করে আমি একটু তেল লাগিয়ে নিলাম। তো চুলটাতে তেল ছিল না, তো তার জন্য দেখো চুলে ভালো করে তেল লাগালাম। তারপরে তার আগে কিন্তু আমি একটু মুখে আজকে ক্রিম দিয়েছি। আজকে অনেক দিন পরেই মুখে ক্রিম দিলাম, জানি না কি মনে হলো, যে মনে হলো একটু ক্রিম লাগাই মুখটাতে, তো তার জন্য দেখো একটু ক্রিম লাগিয়ে নিলাম। তারপরে দেখো মাথাটাকে যেভাবে আমি খোপা করি তা সেভাবে আমি খোপাটা করে নিলাম। তারপরে তো এই যে সিঁদুর টিপটা আমার আগে থেকেই ছিল, তার জন্য কিন্তু টিপটা তুললাম না। তো বন্ধুরা বিকেলের দিকে, এই যে বিকেল আর নেই, একেবারে বিকেল গড়িয়ে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। তো এখন আর আমার বেরোতে ইচ্ছে করলো না। তো ঠাকুমা নাতি মিলে একটু ঘুরতে গেছে, আমাকেও ডেকে গেছিলো, আমার আর যেতে ইচ্ছে করলো না। কি বলতো, অনেকগুলো কাজ বাকি রয়েছে, তার জন্য একটু মেশিনে বসলাম কাজ করব বলে। তো কাজ করতে বসেও কিন্তু আমার একটা খুবই বড় লাভ হলো। কি লাভ বলো তো, আবার না মেশিনটা খারাপ হয়ে গেল। কি হচ্ছে জানো তো, মানে যখন একটু প্রেসার দিয়ে সেলাইটা করা হচ্ছে, মানে একটু মোটা সেলাই করা হচ্ছে, তখন কিন্তু সেলাইটা উঠছে না। আর একটু যখন পাতলা টাইপের সেলাইটা হচ্ছে, পাতলা কোনো জায়গায়, তো তখন কিন্তু সেলাইটা উঠছে। তো এই সমস্যাটা হচ্ছে। তো কখনো কখনো সুতা কেটে যাচ্ছে, তো ঠিক করে দেয়া গেল সকালে, তো কখনো ফলস খেয়ে যাচ্ছে, তো সেটাও ঠিক করে দিয়ে গেল। তারপরে আবার এই সমস্যা। তো বারবার নিয়ে যেতে নিয়ে যেতে না খুবই খারাপ লাগে। আর কাউকে তো বাড়িতে ডাক মানে সব সময় বলতেও খারাপ লাগে, তাই না? তো কী বলতো, মেশিনটার বয়সটা অনেকটাই হয়ে গেছে, তারপরে আর মানে ঠিকই হতে চাইছে না, খুব খারাপ লাগছে।
নিজে একটা কবে যে মেশিন নিতে পারবো তাও কিন্তু আমি জানি না কি করে নেব, এই তো সংসারের হাল। তো যাই হোক বন্ধুরা, এ সমস্ত কথা বাদ দাও, রাতের আমি খাওয়ার করব। রাতের খাওয়ারে কিছুই নেই, আজকে জল দেওয়া ভাত হয়েছে, তো তার জন্য একটু বড়া করে নিচ্ছি, খেসারির ডালের বড়া আর পান্তা ভাত, ব্যাস। দেখো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো লাইক দিয়ে। আর দেখো বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো।